সংবিধান আইন আমার পদ্ধতিতে করো, দেখো নিরাপত্তা পাবে। কিভাবে? মানুষের জীবনের নিরাপত্তা, আল্লাহ মানুষের জীবনের নিরাপত্তা দিবেন বলে আল্লাহ বলেছেন, চোখের বদলে চোখ, চোখের বদলে, হাতের বদলে, পায়ের বদলে, জানের বদলে জান। একটা লোক যদি এখানে কাউকে গুলি করে, তাহলে তিন দিন পাঁচ দিন কিসের হাইকোর্ট জজ কোজার বিচার? ও গুলি করেছে, ওকে ওইভাবে গুলি করে মেরে দাও। এটা হলো ইসলামের বিচার। কথা বুঝেননি মনে হয়? ও হাত ভেঙেছে, আরো হাত ভেঙে দাও। তাহলে হত্যার বদলে হত্যা যদি এই বিধান কায়েম থাকতো, ও আর একজনকে হত্যা করতো? ও মনে করতো যে আমি যাকে হত্যা করলাম তাহলে আমারও কি হত্যা, এই ভয় তার ভিতরে কাজ করত। কিন্তু যে আর একজনকে হত্যা করে, সে দাদা বাবুদেরকে পকেটে নিয়েই করে হত্যা, দিনে রাতে জবাই করে দিচ্ছে। ও জানে যে আমার পিছনে ক্ষমতা আছে। আশ্চর্য কথা, মানুষের জীবনের নিরাপত্তা দিবেন বলে আল্লাহ হত্যার বদলে হত্যা বিধান দিয়েছেন। এই বিধান যদি জমিনে কায়েম থাকতো, এই মানুষের জীবন নিরাপত্তা ফিরে পেত মানুষ। কথা বুঝেছেন? আর একটা কি, মানুষের সম্পদের রক্ষা তিনি করেছেন আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলছেন, আইয়ুহান নাস ইন্না আলাইকুম আমওয়ালাকুম ওয়া দিমাআকুম আলাইকুম হারামুন কা হুরমাতি ইয়াউমিকুম হাযা ওয়া শাহরিকুম হাযা ওয়া ফি বালাদিকুম হাযা। শোনো হে জাতি, আল্লাহ তোমাদের পরস্পরের উপরে হারাম করেছেন রক্ত, পরস্পরের উপরে হারাম করেছেন জান, মালের নিরাপত্তা। তুমি অন্য কাউকে অন্যায়ভাবে হত্যা করবে না। আল্লাহ হারাম করেছেন রক্ত হারাম। আর একজন মুসলমানের রক্ত আর একজন মুসলমানের জন্য কি হারাম? একজন মুসলমানের সম্পদ আর একজন মুসলমানের জন্য কি হারাম? তাহলে চুরি করতে পারবে, ডাকাতি করতে পারবে, দুর্নীতি করতে পারবে না। যদি চুরি করে, ডাকাতি করে, দুর্নীতি করে, আল্লাহ কোরআনে বিধান দিয়েছেন, ডাকাতি যদি করে, তিন ভাবে ডাকাতি করে মানুষ। এক, মানুষকে হত্যা করে ডাকাতি করে। তখন আল্লাহ বলছেন যে হত্যা করার পরে ছিনতাই চুরি করেছে, ডাকাতি করেছে, তাহলে তাকেও হত্যা করে দাও। আর একভাবে জখম করে করে, করে না, তাকে ছুরি তরবারি ঠেকিয়ে হাত পা কেটে দিয়ে আধা মরা করে নিয়ে গেল। আল্লাহ বলছেন যে তাকে তাহলে হাত পা বিপরীতভাবে কেটে দাও। ডাকাতের শাস্তি হাত পা বিপরীতভাবে, ডান হাত কাটলে বাম পা কাটো, দেখো তোর অবস্থা কি। একটা কেটে দেখেন ডাকাতি ছিনতাই বন্ধ হয়ে যাবে। কথা বুঝেননি মনে হয়? হবে। এটা আল্লাহ বলছেন যে, তার প্রমাণ সৌদি আরব, কুয়েত, কাতার আছে ডাকাতি, জেনা আছে? দুই একটা থাকতে পারে, শয়তান তো থাকেই, কিন্তু বাংলাদেশে প্রতিদিন গণধর্ষণ হয়, এরকম আছে না? দুই একটা থাকে, দুই একটার বিচারও হয়, হয় না? দেখেন না আপনি? নিরাপত্তা কার পক্ষ থেকে আসবে? আপনার সম্পদের নিরাপত্তা দিবেন বলে আল্লাহ এতগুলি আইন কোরআনে কোট করেছেন। যদি শুধু সম্পদ নেয়, শুধু সম্পদ নিয়েছে, আপনার উপর অত্যাচার করেনি, আঘাতও করেনি, তখন আল্লাহ বলছেন এই ডাকাতকে দেশ থেকে তাড়িয়ে দাও অথবা আজীবন জেলখানায় বন্ধ করো, ও আর ডাকাতি করতে পারবে না। এটা হলো বিধান, আপনার সম্পদ নিরাপত্তা। তারপরেও যদি আপনার সম্পদ সে ছিনতাই করে, তার বিচার হবে। ইসলাম এটা দিয়েছেন। সম্পদ নিরাপত্তা ফিরে পাবেন, আপনার জীবনের নিরাপত্তা ফিরে পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা মানুষের জীবনের মূল্য কত জানেন? একটা মানুষের জীবনের মূল্য আজকে দিনের উপরে গুলি করছে, দিনে দুপুরে পাথর মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে, কারো কোনো হিসাব নাই। মনে হচ্ছে যে এটা একটা পাখির জীবন, এটা একটা পিঁপড়ার জীবন, কারো কাছে মানুষের জীবনের মায়া নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনো, লাউ আন্না আহলাস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াসতামিউ, যদি সারা আকাশবাসী, সারা জমিনবাসী, সারা আকাশবাসী মানে সব ফেরেশতা, জমিনবাসী মানে যত মানুষ, গরু, জিন যা আছে সব, সারা আকাশবাসী সারা জমিনবাসী মিলে যদি একজন মানুষকে হত্যা করে, কাকে? মুসলমান না, কাকে? মানুষকে, তাহলে আমি আল্লাহ সারা আকাশবাসী জমিনবাসীকে একসাথে জাহান্নামে দিয়ে দেব। কথা বুঝেননি মনে হয় হাদিসটা? মানে এই হাদিসের দ্বারা মানুষের জীবনের মূল্যটা বোঝাচ্ছেন। যদি একটা মানুষের জীবন নেওয়ার পিছনে সারা আকাশবাসী জমিনবাসীর হাত থাকে, তাহলে আল্লাহ কোনো বিচার করবেন না, সরাসরি সবাইকে কোথায় দিয়ে দিবেন? কেন দিয়ে দিবেন? ওই একটা মানুষকে হত্যা করেছেন তাই। তার মানে এর দ্বারা উদ্দেশ্য যে মানুষের জীবনের মূল্য আকাশ জমিনবাসীর সবার চেয়ে উত্তম। এটা ইসলাম দিবে। ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, আল্লাহর আইন যদি প্রতিষ্ঠা হয়, আর আমানতু বিল্লাহ, এই ঈমান, আল্লাহর ঈমান যদি অন্তরে ঢুকে যায়, মানুষ মানুষকে হত্যা করতে পারবে না। এটাই নিরাপত্তা, এটাই নিরাপত্তা। আপনার জানের নিরাপত্তা দিল, মালের নিরাপত্তা দিল, সতীত্বের নিরাপত্তা দিয়েছে। আপনি কি বলছেন? একটা নারীকে যদি ধর্ষণ করে, ইসলাম বলছে যে তাকে মাটি বুক পর্যন্ত কি করে দাও, পুঁতে দাও। তাও এই জেনার বিচার গোপনে নয়, ফাঁসি গোপনে নয়। আল্লাহ বলছেন যে তাকে মাঠে নিয়ে যাও, বিশাল মাঠে নিয়ে যাও, হাজারো লক্ষ কোটি জনগণ উপস্থিত থাকবে, তাদের সামনে যারা বিবাহের পরে জেনায় লিপ্ত হবে, যারা ধর্ষক, এদের বুক পর্যন্ত মাটিতে গেড়ে দাও, দিয়ে একেবারে চতুর্দিকে পাথর মেরে মাথা একেবারে মাটি সমান করে দাও, যাতে করে জনগণ দেখে বুঝতে পারে যে আমিও যদি জেনায় লিপ্ত হই আমার শাস্তি এটা হবে। একটা করে দেখেন রাতারাতি লুচ্চামি বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
কথা বুঝেননি মনে হয়? তখন আপনার স্ত্রী রাত বারোটায় রাজশাহী থেকে এই পুঠিয়া বাজারে আসবে, ল্যাংটা হয়ে আসবে, তবু একজন যুবক এইভাবে তাকাতে পারবে না। বুঝেননি মনে হয় কথা? এটা কার বিধান? দেখেন, করে দেখেন, সংসদে আইন পাশ করেন, হকপন্থী আলেম ওলামাকে বসান, এই গণতন্ত্র জাহেলিয়াত বস্তা পচা মতবাদকে কবর দেন আর কোরআন সুন্নাহ বসিয়ে দেন। তখন আকবর বিন আবেদের আর জেনার বিরুদ্ধে বক্তব্য দেওয়া লাগবে না। সংসদে বলা হবে আজ থেকে যদি যুবক বিবাহের পূর্বে যারা জেনায় লিপ্ত হবে তাদের সাথে শাস্তি একশো লাঠি পিটানো, এক বছর এলাকা ছাড়া, আর বিবাহের পরে যারা জেনায় লিপ্ত হবে তাদের বেঁচে থাকার কোনো পথ নাই। এটা সংসদে পাশ হলে রাতারাতি লুচ্চামি বন্ধ। তাহলে আপনার নারী, আপনার স্ত্রী, আপনার বোনের সতীত্ব কার বিধানে রক্ষা হয়ে গেল? আল্লাহর। এটা করেন, না হলে আপনি গণতন্ত্র দিয়ে পুলিশকে দিয়ে পাহারা দিবেন, পুলিশই নারীকে ধর্ষণ করবে। কি পুলিশ কি ফেরেশতা? ওর কাম ভাব নাই? কি বলেন আপনি? আশ্চর্য কথা। কিন্তু বুঝেন কিছু? ওই গাঁজা ঘুরকে ধরবেন, পুলিশই গাঁজার ব্যবসা করবে, কি করবেন তখন? এই জন্য আমি বলছি বাংলাদেশের আইনকে আইনের আওতায় আনতে হবে। বিচারক যারা জজ, এরা কি ফেরেশতা? এরা ঘুষ খেয়ে অপরাধী লোককে নিরপরাধ প্রকাশ করে, করে না? আজ গতকাল বগুড়াতে প্রোগ্রাম করলাম, যমুনার এক ভাই পুলিশ অফিসার আমাকে বলছে, ভাই এই ঝাওয়াল ব্রিজ থেকে যমুনা পর্যন্ত তিন জায়গাতে ডাকাত থাকে। কয় জায়গায়? এবং আমার গাড়িতেই গত বছরে আক্রমণ করেছিল, ড্রাইভার চলে গেছে, দাঁড়ালেই তরবারি বা কিছু ঠেকিয়ে ওরা কিছু নিয়ে নিবে। তো পুলিশ বলছে যে ভাই আমাদের চাইতে ডাকাতদের ক্ষমতা বেশি। কিভাবে? আমরা যদি একটা গুলি মারি তাহলে ওটা সরকারকে জবাব দিতে হয়, আর ওরা যদি ছুরি দিয়ে আমাদেরকে জবাব করে ওদের জবাব নাই। কেন? ওদের দাদা বাবুরা বড় বড় জায়গায় আছে। মানে ডাকাত পুষেই নেতারা। পুলিশ আমাকে তথ্য দিল এটা, ওই ডাকাত ডাকাতি করবে, এই টাকাটা ভাগ হয়, ওটা এমপির হাতে যায়, মন্ত্রীর হাতে যায়, স্থানীয় মেম্বারের হাতে যায়। কথা বুঝেননি মনে হয়? কথা বুঝেছেন? তাহলে এদেশের বড় বড় সুর হলো বড় বড় নেতারা, ওরাই চাষ করে। এগুলো কথা বলা ফাঁসি হবে, শুল হবে। তো আমি চিন্তা করছি হক কথা বলি, জীবনে পৃথিবীতে এসেছি মরা তো লাগবেই। এই যে অন্তরে একটু শহীদই একটা নিয়ত আছে, আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করে, সবাইকে যেন শহীদ হিসেবে কবুল করে। তবে হক কথা বলে যাবো ইনশাআল্লাহ। হক কথা বলতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তাহলে দেশের এই যারা জজ, যারা বিচারক, এদেরকেই বিচার আওতায় আনতে হবে। অপরাধী লোককে নির্দোষ প্রকাশ করে আর নির্দোষ ব্যক্তিকে অপরাধী প্রকাশ করে, হাজারো লক্ষ কোটি টাকা চাঁদাবাজি, হ্যাঁ লক্ষ লক্ষ মানুষকে মেরেছে, দু চারজন নারীকে ধর্ষণ করেছে।